দেখুন, ফ্রন্ট পার্টের আর একটা দিক আমি অলরেডি শুরু করে দিয়েছি বুনতে। আমি প্রথম থেকে এই কারণে দেখাইনি যে ফ্রন্ট পার্টের আর একটা পার্ট তো অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, তো সেই জন্য এটা আমি একদম প্রথম থেকে দেখাতে শুরু করিনি। তবে একইভাবে বুনছি, ছেষট্টিটা ঘর নিয়েছি, মোট ছেষট্টিটা ঘর নিয়ে আমি এই বর্ডারটা বুনতে শুরু করেছি। এবং এখানে আমি বারবারই বলেছিলাম আপনাদের যে এই ফ্রন্ট পার্টটাতে আমাকে কিন্তু বোতাম ঘরটা বুনতে হবে। বোতাম ঘরটা এদিকে বুনবো, কারণ আগের বারের ফ্রন্ট পার্টটা আমি যখন বুনেছিলাম তখন ডান দিকে বুনেছিলাম, তাই এখন আমি বাঁ দিকে বোতাম ঘরটা বুনবো। তাই বোতাম ঘরটা এখন তো আমি বোতাম ঘর আলাদা করে বুনছি না, যেহেতু পুরো বর্ডারটাই বুনছি, সেহেতু এইখানে আমি বোতাম ঘর কিভাবে বুনবেন সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এতটা বুনে নিই। দেখুন, আমি এখানে ছাপ্পান্নটা ঘর বুনে নিয়েছি, ঠিক আছে। যেভাবে বর্ডারের ডিজাইনটা তৈরি করছিলাম সেভাবেই বুনেছি। আমি বর্ডারের ডিজাইনটা আর দেখালাম না, কারণ এর আগে বর্ডারের ডিজাইনটা আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। ছাপ্পান্নটা ঘর বুনে নিয়েছি, এখানে আমার আছে আর দশটা ঘর। দশটা ঘরের মধ্যে আমি বোতাম ঘরটা আমি বুনবো। দশটা ঘরের মধ্যে যেভাবে বুনছিলাম সেভাবেই বুনে নেব চারটে ঘর, উল্টো সোজা উল্টো, তিনটে ঘর বুনলাম, এদিকে তিনটে ঘর বুনলাম, এদিকে চারটে ঘর রেখে দেবো, ঠিক আছে। আর মাঝখানের দুটো ঘরে আমি ডিজাইনটা করব। এখানে কিভাবে ডিজাইনটা করব দেখুন, বোতাম ঘর করতে গেলে প্রথমে উলটাকে আমি সামনে দিকে নেব, যেভাবে আমরা উল্টো বুনি সেভাবে উলটাকে সামনে দিকে নিয়ে এলাম। নিয়ে এসে এই দুটো ঘরকে যেভাবে আমরা সোজা বুনি সেভাবে বুনবো। আমি কিন্তু উল্টা সামনের দিকে রেখেছি, যেভাবে উল্টো বুনি, আর এই দুটো ঘরকে একসাথে সোজা বুনবো, ঠিক আছে। দেখুন, এই দুটো ঘরকে কাঁটায় একসাথে ঢোকালাম, ঢুকিয়ে এই যেভাবে সোজা বুনি সেভাবে একটা ঘর তুলে নিয়ে দুটো ঘর ফেলে দিলাম। দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই দেখুন একটা বোতাম ঘরের বোতাম ঘর একটা তৈরি হয়ে গেছে, এই যে ছোট্ট। এবার কি করব, বাকি যে ঘরগুলো যেভাবে বোনার আছে সেভাবেই বুনে নেবো। এখানে এখন ঘরটা সোজা বোনার আছে, সোজা বুনে নেব, উল্টো বোনার আছে উল্টো বুনে নেব, সোজা বোনার আছে সোজা বুনে নেব, উল্টো বোনার আছে উল্টো বুনে নেব, লাস্টের ঘরটা সোজা বুনে নেব।
এবার উল্টো দিকটা তো আপনারা জানেনই, পুরোটা উল্টো বুনতে হবে, পুরোটা আমি উল্টোই বুনে নিচ্ছি। আমার বর্ডারটা এখনও কমপ্লিট হয়নি, আড়াই ইঞ্চি বর্ডারটা বুনতে হবে, বর্ডারটা না বোনা অবধি আমার কমপ্লিট হবে না। তো আমি পুরোটা এখন উল্টো বুনে নিচ্ছি, বর্ডারটা আড়াই ইঞ্চি কমপ্লিট করে নিয়ে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার আড়াই ইঞ্চি বর্ডার বোনা কমপ্লিট, ঠিক আছে, আড়াই ইঞ্চি বর্ডার বোনা হয়ে গেছে। এখন কি করব, যেভাবে আগে ফ্রন্ট পার্টের ফ্রন্ট পার্টটায় যেভাবে করেছি এখানে সেভাবেই বুনবো। এখন এক কাঁটা সোজা আর এক কাঁটা উল্টো এইভাবে আমাকে বুনে নিতে হবে। তো আমি এই লাল রঙের উলটা দিয়ে এখন ছাপ্পান্নটা ঘর আমি বুনে নেব শুধু সোজা, দশটা ঘর বর্ডারের সেটা যেমনভাবে বুনছিলাম তেমনভাবেই দশটা ঘর বর্ডারের সেই ডিজাইনেই বুনবো। দেখুন ছাপ্পান্নটা ঘর আমার বোনা কমপ্লিট, এখানে আছে আর দশটা ঘর, ঠিক আছে। আমি এখানে এইবার আমি এখানে একটা সেফটি পিন দিয়ে দেবো। সেফটি পিনটা না দিলে এই দশটা ঘর বারবার বারবার আমাকে গুনে গুনে বুনতে হবে, তাই এখানে সেফটি পিন দিয়ে দিলাম। এখানে দশটা ঘরই আছে, দশটা ঘর আমার এখানে বর্ডার বর্ডারে যেভাবে বুনছিলাম সেভাবেই দশটা ঘর বুনে নেবো। বর্ডারে যেভাবে বুনছিলাম সেভাবে এই যে প্রথমে একটা উল্টো, তারপর পিছন দিক দিয়ে সোজা, আবার একটা উল্টো, আবার পিছন দিক দিয়ে একটা সোজা, এইভাবে দশটা ঘর আমি বুনে নিচ্ছি। এবং উল্টো দিকের কাঁটায় পুরোটা আমি উল্টো বুনে নেব, তারপর আমি ডিজাইনটা শুরু করব। দেখুন আমি উল্টো দিকটাও বুনে নিয়েছি, ঠিক আছে। এবার সোজা দিক থেকে আমি ডিজাইনটা শুরু করছি। এই গ্রে কালারের উলটা দিয়ে এখন আমি ডিজাইনটা তৈরি করব। তো গ্রে কালারের উলটা এখানে আমি গিট বেঁধে নিলাম। দেখুন আমার গিট বাঁধা হয়ে গেছে। এখন ডিজাইন অনুযায়ী এটা সোজা পিঠ, সোজা পিঠের সব ঘর আমাকে সোজা বুনে নিতে হবে। তো আমি এই অবধি বুনবো, বোনার পর আমি বোতাম ঘরটা আপনাদের আমি দেখাচ্ছি।
শুধু প্লেন যেভাবে আমরা সোজা বুনি সেভাবেই সোজা বোনা, আলাদা করে কিছু বোনা নেই। তো আমি এতটা সোজা বুনে নিচ্ছি ছাপ্পান্নটা ঘর। বাকি যে দশটা ঘর, বোতামের যে দশটা ঘর, ওটা আমি একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যখনই আপনারা ডিজাইনটা তৈরি করবেন এই ছোট্ট যে উলটা যেটা গিঁট বাঁধা হয়েছে, উলটা কিন্তু অবশ্যই ভিতরে ঢুকিয়ে দেবেন, যাতে পিছন দিক থেকে বোঝা না যায়, উলটা দেখতে পাওয়া না যায়। আমি সর্বদা এইভাবে উলটা এই উলের ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে উলটা সব সময় ভিতরে ঢুকিয়ে দিই, যাতে দেখতে ভালো লাগে। দেখুন ছাপ্পান্নটা ঘর আমার বোনা কমপ্লিট হয়ে গেল। সেফটি পিনটা আমি এদিকে দিয়ে দিলাম। এবার কি করব, লাল রঙের উলটা তো আমার এখানে আছে, তাহলে এই দশটা ঘর আমি কি করে বুনবো? এখানে একটা কথা আপনাদের বলি, যখনই আপনারা ডবল কালারের ডিজাইন করবেন বা ট্রিপল কালার বা মাল্টি কালারের আপনারা ডিজাইন করবেন, তখন এই ফ্রন্ট পার্ট বোনার সময় এইখানে আলাদা করে আপনাদের একটা উল, মানে যে কালারটা দিয়ে আপনারা বর্ডার বুনছেন সেই কালারের উল এখানে আলাদা করে অ্যাড করে নিতে হবে। এটা যে কোনো সোয়েটারের ক্ষেত্রেই একই জিনিস হয়। তো আমি এখানে আলাদা করে একটা লাল রঙের উল এখানে আমি এই গ্রে কালারের উলটার সঙ্গে গিঁট বেঁধে নেব। তারপর আমি এই বোতামের যে দশটা ঘর বর্ডার, সেই দশটা ঘর আমি বুনব। দেখুন লাল রংটা এর সঙ্গে অ্যাড করে নিলাম। এবার এখানে দশটা ঘর যেভাবে আছে, আপনাদের আগে এখানটা দেখে নিতে হবে যে কিভাবে আছে, যেভাবে আছে সেভাবেই বুনতে হবে। আমার এখানে প্রথমে আছে উল্টো, তারপরে আছে সোজা, আমার যেভাবে আছে আমি সেভাবেই দশটা ঘর বুনে নিচ্ছি। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে আপনারা কিভাবে বুনবেন ফ্রন্ট পার্টের এই পার্টটা। আমি এইভাবে দশটা ঘর বুনে নিচ্ছি। যেভাবে থাকবে সেভাবেই কিন্তু বুনবেন, কোনোটা কোনটা সোজা কোনটা উল্টো আগে দেখে নেবেন, ভালো করে দেখে নিয়ে তবেই বুনবেন, ঠিক আছে? হয়ে গেল আমার দশটা ঘর বোনা।
দেখুন দশটা ঘর বুনে নিলাম, এখানে একটা বোতাম ঘরও হয়ে গেছে। চলে এলাম উল্টো দিকে। উল্টো দিকে কি করব, সব ঘরই আমি উল্টো বুনবো, এটাই ডিজাইনের নিয়ম। তো এই ঘরগুলো উল্টো বুনে নিচ্ছি, কারণ বর্ডারের ঘরগুলো উল্টো বোনায়, এটাই তো আমার ডিজাইন ছিল বর্ডারের ডিজাইনটা। তো এই দশটা ঘর আমি উল্টো বুনে নিচ্ছি, বুনে নিলাম, দশটা ঘর বোনা হয়ে গেল। এবার কি করবেন দেখুন, সেফটি পিনটা এদিকে নিয়ে এলাম। এবার এই যে গ্রে কালারের উলটা দিয়ে বুনতে শুরু করব, তার আগে এই লাল রঙের উলটা এইভাবে গ্রে কালারের উলটার ওপর দিয়ে নিয়ে এসে গ্রে কালারের উলটা দিয়ে একটা ঘর উল্টো। কেন এইভাবে নিয়ে এলাম, না হলে তো ফাঁক হয়ে যাবে। যাতে ফাঁক না হয় তার তার জন্য বারে বারেই আপনারা যতবার এইভাবে উল্টো দিকে আসবেন, যে কালারেরই উলটা থাকুক না কেন, এখন আমার কাছে গ্রে কালার আছে ঠিক কথা, কিন্তু এরপর তো আরও অন্যান্য কালারের উলই আমি এখানে ইউজ করব, তো যে কালারেরই উল থাকুক না কেন তার ওপর দিয়ে এই লাল রঙের উলটা নিয়ে আসতে হবে যাতে ফাঁকটা না হয়ে যায়। এবং এখানে আর একটা কথা বলি, এই লাল রঙের এই যে উলটা এখানে অ্যাড করেছি, এটা শুধু যে কালার, অন্য যে কালার এখানে দিয়ে ডিজাইনটা বুনবো সেই কালারের ক্ষেত্রে কিন্তু এই লাল রঙের উলটা ইউজ হবে। কিন্তু যে কাঁটাতে আমি শুধু লাল দিয়েই একদম প্রথম থেকে শেষ অবধি বুনবো সেখানে কিন্তু এই লাল রঙের উলটা ইউজ করার দরকার নেই। সেই কাঁটাতে এই লাল রঙের উলটা দিয়েই পুরো ঘরগুলো বুনতে হবে। আমি কি বোঝাতে পারলাম? তো এভাবেই আমাকে বুনে নিতে হবে, এটাই ডিজাইন। তো আমি ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। লাল দিয়ে আমি সোজা পিঠটা বুনে নিলাম, শুধু সোজা বুনতে হবে তাই আপনাদের দেখালাম না, আমি নিজেই সোজাটা বুনে নিয়ে তারপরে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এখানে কি করব, লাল রঙের উলটা দিয়ে বুনছি যেহেতু, নিচে যে লাল রঙের উলটা আছে ওটা দিয়ে কিন্তু এখন আর বুনবো না। সেফটি পিনটা এদিকে দিয়ে দিলাম। এই লাল রঙের উলটা যেটা দিয়ে আমি এখান থেকে বুনতে শুরু করেছি এই লাল রঙের উলটা দিয়েই বুনবো, নিচের লাল রঙের উলটা কিন্তু রেখে দিলাম। প্রত্যেকবারে যতবার এই লাল রঙের উল দিয়ে বোনাটা আসবে ততবারই এখান থেকে শুরু করব একদম পুরো, আবার এখান অবধি আমি সোজা পিঠ উল্টো, সোজা কাঁটা উল্টো কাঁটা দুটো কাঁটাই এই লাল রঙের একটাই উল দিয়ে বুনবো। নিচের যে লাল রঙের উলটা যেটা আমি গ্রে কালারের উলটার সঙ্গে আমি গিঁট বেঁধেছিলাম সেই লাল রঙের উলটা দিয়ে আমি আর বুনবো না। এই যে লাল রঙের উলটা, এই লাল রঙের উলটা দিয়েই আমি দুটো কাঠি বুনে নেব।